আসসালামু আলাইকুম। আবার নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য একটা এসএসের দোলনা। এই এসএসের দোলনা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মজবুত ও হেভির মধ্যে। এই এসএসের দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৫২০০ টাকা। ৫২০০ টাকা হলে এই রাজকীয় রাজা দোলনা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ৫২০০ টাকা। এটাকে বলা হয় রাজকীয় রাজা দোলনা। এর আগে আপনার জন্য রানী দোলনা নিয়ে আসলাম, আজকে নিয়ে আসলাম রাজা দোলনা। এটা হলো রাজা দোলনা, রাজকীয় রাজা দোলনা। এটা পুরো বডি সম্পূর্ণ এসএসের, ৮ চাকা থাকবে। কারুকার্যগুলো দেখেন সাইডের এসএস দিয়ে খুবই হেভি, এটা খুবই হেভি এবং মজবুত। এই সাইডের কাজগুলো দেখেন, এসএস এর কাজগুলো দেখেন, খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের। এই দোলনাটা নিচে একটা বাস্কেট আছে কাপড় চোপড় রাখার, উপরে মশারি আছে চেন সিস্টেম। এটা হলো চেন সিস্টেম মশারি, চাইলে আপনি এভাবে চেন দিয়ে আটকে রাখতে পারবেন, আবার বড় মশারি চাইলে বড় মশারি দিয়েও ব্যবহার করতে পারবেন। এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৫২০০ টাকা। যদি অর্ডার করতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে ইনশাল্লাহ যোগাযোগ করবেন অবশ্যই। আর যদি দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market, Alvia baby shop, ১১৭ ১১৮ নম্বর দোকান, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, ১১৭ ১১৮ নম্বর দোকানে আসলেই সরাসরি এই দোলনাগুলো আমাদের কাছে নিতে পারবেন। আজকে এই দোলনাটাই দেখালাম, এসএসের রাজকীয় রাজা দোলনাটা। এছাড়া আরও দোলনা থাকবে সামনে নিয়ে আসবো আপনার সোনামণিদের জন্য। যদি অর্ডার করতে চান এখনই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দোলনাটা পেয়ে যাচ্ছেন মাত্র ৫২০০ টাকা। ৫২০০ টাকা এই দোলনাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।